Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আমি তো খুব ভালো আছি, কারণ আজ সেই অপেক্ষার অবসান হয়েছে, আজ দেওরের বিয়ে। তো এখন বাজে কটা? এখন ওই 9টা বাজতে গেল। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব ওই ধান কোটার ব্যাপার রয়েছে, তারপরে শ্রী আনার ব্যাপার রয়েছে, ব্রাহ্মণ মশাই এসে গেছে। তো এতটাই ঠান্ডা পড়েছে, একটু সকাল সকাল করা উচিত ছিল, কিন্তু ঠান্ডায় উঠতে পারছিলাম না, আর যদিও বা উঠে গেছি স্নান করতে যেতে পারছিলাম না। তো এখন যাব, নিচে সবাই ডাকাডাকি করছে, হ্যাঁ এবার বেশি দেরি হয়ে গেলে সব চিল্লামিল্লি করবে। তো এখন যাচ্ছি, আর আজকে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি আজকে ব্লগটি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরে। তো এদিকে দেখতেই পাচ্ছেন জ্যাঠামশাই, মানে আমার জ্যাঠা শ্বশুর আবৃত্তি পড়তে বসে গেছে। তো জ্যাঠামশাইয়ের বসার কথা ছিল 8:30 থেকে 9টার মধ্যে, কিন্তু বসতে বসতে 10টা বেজে গিয়েছিলো। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে না টাইম মতন কোনো কিছুই হয়ে ওঠে না, এক টাইমে বলা হয় আর সেটা হয়ে ওঠে অন্য টাইমে। কোনোদিনও টাইমের আগে কিছু হয় না, হয় সবসময় টাইমের পরেই। তো এদিকে ব্রাহ্মণ মশাই বললো যে শ্রী আনতে, আমাদের শ্বশুর বাড়িতে শ্রী আনার নিয়ম রয়েছে, যদিও আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, কিন্তু এই বাড়িতে রয়েছে এই নিয়মটা, শ্রী আনতে যাওয়া। তো ব্রাহ্মণ মশাই বললো যে যেহেতু জ্যাঠামশাই আবৃত্তি পড়তে বসে গেছে, তো এখন শ্রীটা আনতে হবে। আর শ্রীটা আমরা করতে দিয়েছিলাম পাশে একটা বাড়ির পরেই, মানে একদম পাশে আনতে করতে দিয়েছিলাম। তো সেখানেই গিয়েছিলাম শ্রীটা আনতে, দেখতেই পাচ্ছেন। আর শ্রী আনতে গিয়েছিলাম আমি, আমার মা আর আমার মাসিমণি, কারণ অ্যাকচুয়ালি এতটাই ঠান্ডা পড়েছে কেউ ওই টাইমের মধ্যেও কেউ স্নান করে উঠতে পারেনি। মানে অনেকেই ছিল বাড়িতে আত্মীয় স্বজন, কিন্তু তারা কেউ স্নান করে উঠতে পারেনি বলে তারা কেউ যেতে পারেনি। তো আমরা তিনজনই বেরিয়ে পড়েছিলাম, যেহেতু ব্রাহ্মণ মশাই বারবার বলছিল ওটা আনতে হবে, কারণ ওটা আবৃত্তি পড়ার সময় মানে কোনো একটা সময় লাগে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তো আমরা চলে এসেছি সেখানেই, অ্যাকচুয়ালি 1 মিনিটের পথ, খুব বেশি দূর না। তো চলে এসেছি। আর আমি কোনো নিয়ম জানি না, মাসিমণি সব বলে দিচ্ছিলো এইভাবে এটা কর, ওইভাবে ওটা কর, তো সেইভাবেই সব কিছু করছিলাম আর নতুন করে সব কিছু শিখছিলাম।
দেখতেই পাচ্ছেন আমাদের শ্রী নেওয়া হয়ে গেছে, এইবার বাড়ি ফেরার পালা। আর এতটা ডিস্টেন্স, সত্যি কতটা টাইম লাগে বলুন তো। হ্যাঁ, আমাদের শ্রী নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা অবশেষে বাড়ি চলে আসলাম এতটা পথ অতিক্রম করে। তো দেখতেই পাচ্ছেন আমার আর মাসিমণির গুরুদায়িত্ব পড়েছে বরের মাথায় টোপর পরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকের বরমশাইয়ের মাথায় টোপর পরিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে ভাইয়ের হাসিটা দেখুন, ও খুবই খুশি, কারণ খুশিটা হওয়াটাই স্বাভাবিক, কারণ ওদের এত বছরের ভালোবাসা অবশেষে পূর্ণতা পাচ্ছে। আজকের দিনটা তো ওদের কাছে সত্যিই সত্যিই খুবই খুশির দিন। তো আপনারা ওদেরকে আশীর্বাদ করবেন যেন ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুন্দর আর সুখের হয়। তো এরপর আমরা চলে গিয়েছিলাম গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সৌমিদের বাড়িতে, কারণ আজ সৌমিরা চেয়েছিল যেন সকাল সকাল গায়ে হলুদের তত্ত্বটা ওদের বাড়িতে যায়, কারণ সাজের ব্যাপার রয়েছে। আর সৌমিকে মেকআপ আর্টিস্ট টাইম দিয়েছিল একটা সময়, তো আমরা তাড়াতাড়ি করেই গায়ে হলুদটা পাঠানোর চেষ্টা করেছিলাম।
তো দেওরের বিয়ের পার্ট ওয়ানটা আমি এখানে এন্ড করছি, আর খুব তাড়াতাড়ি পার্ট টু নিয়ে আসছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।